রাখতে পারে, টোয়েন্টি পার্সেন্ট দিতে পারে, কিন্তু এই রপ্তানিটা কিন্তু আসলে কিছু কতিপয় লোকের হাতে আছে। আমরা এটা ছড়াই দিতে চাই, সারা বাংলাদেশে ছড়াই দিতে চাই। প্রত্যেকটা উপজেলায় আমাদের একটা করে রপ্তানি কেন্দ্র হোক, হাব, এখান থেকে প্রোডাক্টগুলো একদম সিলেকশন হয়, এখান থেকে বিদেশে চলে যাবে। এই লক্ষ্যে কিন্তু আমরা কৃষক ঐক্য পরিষদ একটা প্রোগ্রাম দিচ্ছি, সেটা হলো এটিএম গার্ডেন। আমরা বলতেছি আপনারা যে কিচেন গার্ডেনিং করেন, সে বিশ শতক জায়গায় জৈব পদ্ধতিতে বিষমুক্ত। আপনি জানেন চল্লিশের উপরে যে সমস্ত আমাদের সিটিজেন আছে, চল্লিশ বয়সের উপরে, তারা কিন্তু নর্মাল যেগুলো আপনারা শাকসবজি খান এগুলো কিন্তু আপনাদের খাওয়া উচিত না। যে পরিমাণ কীটনাশক দেয় আপনারা কল্পনা করতে পারবেন না। আপনি কীটনাশক প্রয়োগ দেখলে আপনারা মাথা ঘুরে পড়ে যাবেন। এখনই কীটনাশক প্রয়োগ হচ্ছে, সকালেই আবার আগামীকাল সকালে আবার তুলে বিক্রি করছে। এটা কিন্তু চল্লিশ বছর বয়সে যে সমস্ত আমাদের সিনিয়র ভাইরা বা সিটিজেন ভাইরা আছেন তারা কিন্তু এটা খেতে পারবেন না। আপনাদের লাং, তারপরে আপনার কিডনি, বিভিন্ন আপনার চোখের ভীষণ মিশন, সব কিছু সব কিছু তো আপনাদের কিন্তু ডিস্টার্ব হতে পারে। তা আমরা বিশ শতক জায়গা আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশে ছড়াই দিতে চাই। বিশ শতক জায়গা আপনারা রেডি রাখবেন, আপনারা এখানে কিভাবে বিষমুক্ত চাষ করা যায়, এবং এই চাষটাই আমরা ঢাকা শহরে চারশো আউটলেট কিন্তু করে ফেলছি। পরিকল্পনা পঞ্চাশটা হয়েছে মনে হয় আমাদের ঢাকা শহরে কিন্তু আমাদের পঞ্চাশটা আউটলেট আছে আমাদের কৃষক ঐক্য পরিষদের, যেখানে সরাসরি আমরা প্রোডাক্ট নিয়ে আসতেছি। আমরা মরিচের গুঁড়া আপনাকে এখানে সাড়ে তিনশো টাকা কেজি আমাদের এই আউটলেটে বিক্রি হচ্ছে। অন্য অন্য জায়গায় আপনি কিনতে যান আপনার সাড়ে চারশো পাঁচশো টাকা করে কিনতে হবে। এই যে আমরা মানে তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, এমনকি আমার ভোলার ভাই আছে, ভোলার ভাই থেকেও যদি আমরা ইলিশ মাছ নিয়ে আসি আপনার সাতশো আটশো টাকা ইলিশ মাছ খেতে পারবেন কেজি, আর সেই ইলিশ মাছটা আপনাকে দুই হাজার টাকা খাইতে হবে ঢাকা শহরে। এই কাজগুলো কিন্তু আমরা ঢাকাবাসীর জন্য করতেছি এবং আমরা চার পঞ্চাশটা আউটলেট করছি। যদি কোনো আপনাদের মাধ্যমে আমি অ্যানাউন্সমেন্ট দিতে চাই, যদি কোনো বিশিষ্ট শিল্পপতি ব্যবসায়ী ভাইরা আমাদের এই আউটলেট সুপার শপ বা মডার্ন শপ হিসেবে কাজ করতে চায়, আমাদের সঙ্গে কাজ করবে। আমরা সরাসরি কৃষক আমাদের কাছে পণ্য পাঠাচ্ছে, আমরা বিক্রি করে তাদেরকে পয়সা দিচ্ছি, এখানেও আমরা তাদেরকে হেল্প করতেছি। যার কারণে আমরা বলতেছি যে রপ্তানি কেন্দ্রটা করা খুবই জরুরি, প্রত্যেকটা জায়গায় ছড়াই দিতে হবে, প্রত্যেকটা জায়গায় ছড়াই দিতে হবে, এটা একটা লোকের কাছে রাখা যাবে না। প্রত্যেকটা জায়গায় রপ্তানি কেন্দ্র অবশ্যই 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 করতে হবে এবং এটা আমি মাননীয় উপদেষ্টা বরাবর আমি করতেছি। ঢাকা সহ সারা বাংলাদেশে কৃষক আজকে দাম না পেলে বিকেলের দিকে হাটে যায়, বিকেলে বা সকালের দিকে হাটে যায়, রাস্তার মধ্যে বসে সাইকেল রিক্সা এসে তাদেরকে লাগাই দেয়। আচ্ছা দেখেন, ওই কৃষকটা আমার চাচা, ওই কৃষকটা আমার ভাই, ওই কৃষকটা আমার বাবা, তাকে সাইকেল ভ্যান রিক্সা লাগাই দিচ্ছে। অথচ আপনি দেখেন সৃষ্টির আদিকাল থেকে এ পর্যন্ত কৃষকরা অর্থনীতির সবচেয়ে বড় মুক্তিদাতা, তাদের জন্য একটা স্পেসিফিক জায়গা নেই। কিন্তু আমরা ইউনো মহোদয়ের সঙ্গে কথা বলছি, ওনারা বলছে আমাদের কাছে আসেন আমরা করে দেবো জায়গা, কিন্তু আসলে জায়গা করে দিলেও একদিন করে দেওয়ার পর, আমরা নেত্রকোনা একটা জায়গা করেছিলাম, একদিন করে দেওয়ার পরে পরের দিন আবার সিন্ডিকেটরা দখল করে ফেলছে। তো প্রশাসন ভাইদের বলবো যে জায়গাটায় একটু মনিটরিং করার জন্য, আর ইউনো মহোদয় যারা আছেন, ডিসি মহোদয় আছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট করবো আমাদের কৃষকের বাজারগুলো একটু করে দেবেন।